দেখো বন্ধুরা, বোঝা যায় না মানে দেখ কুয়াশাটা দেখ রিয়া।
ও একটু বিরাট গল্পে ঠিক করে দাও না আমাকে।
আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো পূজা কি করছে। দেখো
সকাল
সকাল সকাল দেখো লোকে ঘর থেকে বেরোতে পারছে না আজকে এতটা। দেখো তোমার ওয়েদারটা দেখো আজকে কেমন অন্ধকার। দেখো স্নান করে এলাম, আর বলো না আজকে মাথা ঘষলাম, আর এই যে হাতালা ব্লাউজ তোলা ছিল বের করলাম আজকে। ও বাবা রে বাবা রে, একদম তলায় মনে হয়। না না, কি ঠান্ডাই আবার।
আমার হাতটা দেখো একটু। কোথায় পিকনিক করছে না তো?
মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সাড়ে সাতটা বাজে, আর আজকে রবিবার। রবিবার আমি সাড়ে সাতটাতে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে পারো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
আমি যাবো না, আমি বেরোবো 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 না।
বাচ্চা মেয়ে, আমরা বুড়ো মানুষ সকালে উঠে কাজ করলাম, বাচ্চা মেয়ে তো জোর নেই শরীরে,
ওরে বাবারে, আমার কোথায় গেল?
ক্ষমতা নেই তোর শরীরে, বাচ্চা মানুষ।
আহ টুপি পরেছি, চোখ দিয়ে দেখো।
বাহ বাবা, কোন দিন সূর্য উঠেছে আজকে? সূর্য উঠেছে যে তুই আজকে টুপি পরেছিস, আজ যেমন অন্যদিন সূর্য উঠেছে।
আমার হাওয়াগুলো ফুরফুর করে গায়ে ঢুকছে।
বাহ দারুণ পড়েছে। বুকটা আটকাও, বুকটা আটকাও, দাঁত মেজে না না পড়তে যাবা, মুখে গন্ধ বেরোবে। দেখো বন্ধুরা, বোঝা যায় না মানে দেখ কুয়াশাটা দেখ রিয়া।
ও একটু বিরাট গল্পে ঠিক করে দাও না আমাকে, আমি যাবো না বাইরে, আমার ভয় লাগছে।
বন্ধুরা দেখো ওই গাছটা কিন্তু আমাদের বাড়ির কাছে, দেখো মনে হচ্ছে না অনেক দূরে দেখা যাচ্ছে।
ও মা, একটু বিরাট গল্পে তুলে দাও না মা,
ঘরে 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 জল নেই। পূজা ওইখানে মুখ তুলি কেন?
আর কি করে আমাকে বিরাট গল্প দাও একটু।
মনে হয় ওই ঘুরাই যে মুখ তো, জল দিয়ে ধুয়ে দে।
আমি পারবো না মা, আমাকে দিতে হাওয়াগুলো ফুরফুর করে ঢুকছে, ভয় লাগে।
আর কান কান ঢাকাচ্ছে, কোনো হাওয়া লাগবে না, জোর করতে হবে শরীরে, শরীরে জোর কর।
না না, আমাকে কষ্ট হচ্ছে।
গলার সাউন্ড কমা।
কুয়াশা দেখেছো কিরকম অন্ধকার হয়ে গেছে। আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো পূজা কি করছে। দেখো
সকাল সকাল উঠে আমার অনেক কাজ হয়ে গেছে
সকাল সকাল উঠেছে আজকে, একটু সকাল সকাল উঠেছে। সকাল সকাল না উঠলে দেখো বাইরের ওয়েদার, বৃষ্টি পড়ছে, কুয়াশা পড়ছে, এমন করে মনে হচ্ছে মা বৃষ্টির মতনই তো পড়ছে পূজা।
আজকে একটু, মানে আমি প্রত্যেকদিন উঠি মা, আমি প্রত্যেকদিন উঠি মা, তুমি কি বলতে চাইছো মা?
না প্রতিদিন উঠি সেটা বলছি না আমি তোকে।
আমাকে সর্ষে সাদা তেলটা দাও, এখানেই আছে।
এ দেখো এদিকে আমি এই যে টমাট মেটে দেখো, টমাট মেটেটা এই যে ধুয়ে রেখে দিয়েছে, আবার গরম জলে চুবিয়ে রেখে দিয়েছি আমি।
মা একটু কালো জিরেটা দিও না মা, কালো জিরে।
হ্যাঁ দিচ্ছি। দেখো টমাট মেটেটা ধুয়ে রেখে দিয়েছে, সেই টমাট মেটেটা ধুয়ে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। সকালবেলা না ঠান্ডায় না কোনো কাজ মনে হয় না যে করি। পূজা গুপুকে তোলা হয়নি তো?
হুম যাবো জানি।
হ্যাঁ ঠান্ডা এতটাই ঠান্ডা না মনে হয় না যে কোনো কাজ করি সকালবেলা, সত্যিই ভালো লাগে না সকাল সকাল কাজ করতে। আর বিশেষ করে এই ঠান্ডার জন্য, দেখবে ঠান্ডার জন্য না মনে হয় না সকাল সকাল কাজ করি বা কিছু করি একদম। এই ঠান্ডাটা যে কবে যাবে, ঠান্ডাটা না গেলে আর বাঁচতে পারছি না আমি। কে বাঁচুক না বাঁচুক আমি বাঁচতে পারছি না। আমি না মেশিনে বসতে পারছি, কাজ করতে পারছি না, কিছু কিচ্ছু করতে পারছি না আমি।
এত ঠান্ডা পড়েছে, ঠান্ডা যেন বাড়তেই চলছে, বেড়েই চলছে। আর এই দেখো বিট গাজর আর আলু দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি এদিকে। এই দুটোই রান্না করবো আজকে, আর কিছু রান্না করবো না। আমাদের তো জানো স্টমাক মেটে হলেই সব খাওয়া হয়ে যায়, তাই স্টমাক মেটেটা দিয়েই সবাই মিলে খেয়ে নেবে। তার জন্য আজ কোনো কিছুই রান্না করবো না,
নিচে যাবো এবার আমি,
স্টমাক মেটেটা করবো আর করবো।
মায়ের বাড়ি থেকে করবো, আমি নিচে যাবো।
হ্যাঁ যাও।
চলে আসবো।
উফ ঠান্ডার মধ্যে বল, তো হাতটা ধুই আমি একটু। দেখো সকাল সকাল কত কাজ করবো।
মা একটা কাঁচা লঙ্কা দাও, একটা কাঁচা লঙ্কা দাও।
আর কাঁচা লঙ্কা দেবো, দিচ্ছি
সরবি ভাজা দিয়ে তো খাওয়া হয়ে যাবে, ভাজা রুটি দিয়ে, ভাজা রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে।
ভাজো। দেখো কি অবস্থা ঘরে দেখেছো, সব ছিটানো, সমস্ত এখন পরিষ্কার করতে হবে। বললাম না হাতে কাজ উঠছে না, এত মানে ঠান্ডা আজকে। লাইট ধরিয়ে দেখো, লাইট ধরিয়ে আমি এখানে কাজ করছি।
মা কাঁচা লঙ্কা দাও।
দিচ্ছি দিচ্ছি, বসালি তো কেবল দিচ্ছি বাবা, দিচ্ছি দাঁড়া।
আচ্ছা তুমি এদিকটা করো, আমি এগুলো তো বুঝছি।
সকাল সকাল দেখো লোকে ঘর থেকে বেরোতে পারছে না আজকে এতটা। দেখো তোমার ওয়েদারটা দেখো আজকে কেমন অন্ধকার, দেখো এই দেখো তোমাদের কষ্ট দেখাচ্ছে, দেখো অন্ধকারটা দেখেছো কেমন অন্ধকার আজকে। বৃষ্টি পড়ছে, কুয়াশা পড়ছে এমন বৃষ্টির মতন ঝিরি ঝিরি। আর এদিকে রিয়ার এদিকে পূজার স্নান করে পুজো দেওয়া হয়ে গেল।
আমাদের স্নান পুজো রান্না সব কমপ্লিট।
স্নান করে এলাম, আর বলো না আজকে মাথা ঘষলাম, আর এই যে হাতালা ব্লাউজ তোলা ছিল বের করলাম আজকে। আর বলে না ঠেলায় না পড়লে হয় না, গেল বছর লাগেনি হাতালা ব্লাউজ, আর না লাগেনি না, গেলবার তোমার হলো সোয়েটার লাগেনি, হাতালা ব্লাউজ পরেই কাটিয়ে দিয়েছে। আর এবার হাজার সোয়েটার পরলেও তোমার শীত ভাঙছে না। তাই দেখো সকাল সকাল ছান হয়ে গেল, স্নান টান করে ফেললাম একবারে। এবার রান্না বান্না হয়ে গেছে। আহ ঠান্ডায় আর বাঁচতে পারছি না, এত ঠান্ডা পড়েছে। ও বাবা রে বাবা রে, একদম তলায় মনে হয়।
টিফিন বক্সটা কোথায় রেখেছো ওখানে মা?
না না ওটা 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 বৃষ্টি পড়ছে, পুরো বাসন ভিজে যাচ্ছে। এখন শুকনো দেখছিস না, তলাটা বাসন পুরো ভিজা, পুরো এমন কুয়াশা পড়ছে, মনে হচ্ছে বৃষ্টির মতো কুয়াশা পড়ছে।
হুম।
দেখ রক্ষা করো।
মা তুমি আমাকে কি মানুষ ভেবে ভাত দাও না দুপুরবেলা?
কেন
আমার খাবার নষ্ট করতে না ভীষণ গায়ে লাগে জানো তো।
অনেক দিয়ে ফেলি, অনেক অনেক খাবার দিয়ে ফেলি।
কি? হ্যাঁ, আমার ভাত নষ্ট করতে গায়ে লাগে,
জয় রাধে রাধে গোবিন্দ জয় লোকনাথ বাবা ঠাকুর।
ইনকাম নাই যদি ভাত নষ্ট। আবার বেরিয়ে আমি ব্যাগটা রেডি করে রেখে যাবো, নিয়ে চলে আসবো, নিয়ে চলে যাবো।
ও বাবা, হ্যাঁ একদম টাইম টাইমে দেরি করে আসলে কোনো চিন্তা নেই, বলো না। উফ এবার ভাত টাত গুছিয়ে নে তাড়াতাড়ি করে, এই যে ভাত মাসাও গুছিয়ে নে।
তুমি আসো, সর্বে খাবারটা গুছিয়ে নাও মা,
হ্যাঁ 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 গুছিয়ে নাও, সব গুছিয়ে নাও। ফ্রিজ থেকে একটু মিষ্টি দেবো?
আমি নিয়ে নেবো। তুমি যাও, তুমি আগে গিয়ে রেডি হয়ে আসো, তাড়াতাড়ি যাও, সিঁদুরটা পরে আসো।
ও হ্যাঁ সিঁদুর টিঁদুর পরে আসে তাহলে আমি, তুমি তাহলে রেডি হয়ে নাও। আর ইয়ে করো, ভাতটা ভালো দুটো কাটা এক মতন তাহলে খাই। উফ যা ঠান্ডা লাগছে কি বলবো আর।
মিষ্টি নিস।
হুম, রাখ।
কালকে আমরা, তুই তো খাসনি, আমরা চারজন চারটে খেয়েছি আর দুটো রয়েছে।
মিষ্টি খাবো না গরম।
যেটা করে কত ঠান্ডা কম লাগছে জানিস, এটা ঠান্ডা করে রাস্তা বের করে।
হুম, হয়ে গেছে, সিঁদুর পরে এসছো?
উফ, হ্যাঁ সিঁদুর পরে এলাম। দেখো এবার দুটো খাবো, সকালে খাওয়া খেলেই আমাদের হয়ে যাবে। তারপর ঘরে ঢুকবো, দরজা আটকে বসে থাকবো লাইট ধরিয়ে, টিভি দেখবো বসে সারাদিন আজকে, নাকি বল? কি করবো আজকে, থাকতে পারছি না আমি। ওর মধ্যে সরবে নিচ্ছিস?
হুম, আমার নেওয়া হয়ে গেছে, আমি তো বেশি নেবো না।
থালা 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 খাবো না পাতায় খাবো? বুঝা পাতা রাতে খাবো। হ্যাঁ থালা নিয়ে আসি বাইরে থেকে, দেখো থালা এখানে দিয়ে আসে ভাত খেয়ে যাবে।
হুম,
দেখো বন্ধুরা, বন্ধুরা তোমরা কেমন আছো ঠান্ডায়? সবাই ভালো আছো তো? ও আমরা ভালো নেই। ও বাবা চলে এসেছে, চলে আসো চলে আসো তাড়াতাড়ি, একবার খেয়ে নি আমরা। চলে আসো, দেখো রিয়াও চলে আসলো পরে সকাল সকাল। হ্যাঁ ভাজুক, সেটা ডালপুরি খেয়ে মনে আছে তো? ভাত ভাত জোর করে খাই দিতে হয়েছে তোমাকে?
ইচ্ছা করছে।
ইচ্ছা করছে বললে হবে না, খেতে বস।
নাটক করিস না।
যদি আমাকে টাকা থাকতো আমি কোনোদিন তোমাকে বলে রাখতাম না।
ও মা, থালা দাও, থালা দাও।
ওই কি ঠান্ডাই আবার, বাবা রে বাবা রে, আজ প্রচুর এমনি ঠান্ডা, গায়ে হাত দিস না, সহ্য হচ্ছে না।
আমার হাতটা দেখো একটু।
এতটা এই যে ঠান্ডা পড়েছে এইবারকার শীত, এই কত বছর পর মনে হয় এই ঠান্ডাটা পড়েছে আজ, অনেক অনেক বছর পর ঠান্ডাটা পড়েছে। আর এই যেমন কুয়াশা, অন্ধকার, মেঘলা সারা দিন, আর বৃষ্টি পড়ছে, আবার কুয়াশা পড়ছে, এইভাবে মনে হচ্ছে বাইরে বৃষ্টি পড়ছে, এতটাই ঠান্ডা। বাবা মানুষ কি করে বাঁচবে বলো? উফ, প্রচুর প্রচুর পরিমাণে ঠান্ডা এবার। বৃষ্টির দিন একখানা, একটু রোদ কোনো গন্ধ নেই এখন। তাহলে সরা না, জানাস কেন এইভাবে?
তাকাও তাকাও তাকাও।
খুব জ্বালাতন ধরেছিস। তাহলে খেয়ে নে,
না না, আলু ভাজা খাবো না, বাসি। আমার শুধু মাংস দাও, যাও মাংস দাও আমাকে।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। এটা কেউ না, মানে আমরা দেখো একবার খেয়ে নি, খেয়ে দে সব লেপে তোলা ঢুকবো। বাবা চলে এসছে, ওর বাবা খেয়ে দে।
হুম, খেয়ে দে খেয়ে দে। তোমার যে ঝর্ণা কিচেনের যে রেসিপি চ্যানেলটা আছে ওটাতে রেসিপি করো, তো যেখান থেকে সেখানে যাবা।
ও তাই তো আমার মনেই নেই। এরা খেয়ে দে, ও রিয়া মানে লেপের তলায় ঢুকবে না। No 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 no,
ও বাবা যখন এসেছিল তখন একটু গরম করে দিয়েছিল মাংসটা, ওই বলছিল।
গরম করেছে, পুড়ে যায়নি তো?
এটা দেখে তোমার কি পুড়ে যাওয়া মনে পুড়ে যাওয়া মনে হচ্ছে?
বাবা যা, নো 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 নো, খেয়ে না খেয়ে না খেয়ে না।
হুম, কোথায় পিকনিক করছে না তো?
কপাল ভালো, বেঁচে গেলাম আমি মেশিনটা করে। জানো বন্ধুরা, দাঁড়াও বলছি তোমাদের, দাঁড়াও দেখো, দাঁড়াও বলছি। আমার তো আমার তো ট্যাঙ্কি নেই, তোমরা জানোই যে আমার ট্যাঙ্কি নেই। তার বেঁচে গেলাম কেন আমি, দেখো এই তোমার হলো বেসিনটা করে আমি বেঁচে গেলাম। বেসিনটা যদি না থাকতো আমি সত্যি মরে যেতাম। মরে যেতাম কি করে, আমি বাঁচতাম না, আমি মরে যেতাম।
ইম্মা কি বলছো এসব?
আর মরে যেতাম কি করে তোমাদের বলছি আমি, দেখো কি বলছি, মানে দেখো কি বলছি আমি। এই বেসিনে ডাইরেক্ট জলটা আমার আসছে, যখনই কলে জল আসে, ধরো সকালবেলা ছটার থেকে সাতটা পর্যন্ত জল থাকছে, আবার নটার থেকে দশটা পর্যন্ত, বারোটা থেকে একটা পর্যন্ত, সাড়ে তিন থেকে চারটা পর্যন্ত এরকম জল থাকে। যাই হোক, চারটার থেকে ওই সাড়ে তিনটের থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত জল থাকে, সাড়ে চারটে পর্যন্ত না, সাড়ে চারটে পর্যন্ত জল থাকে। আর রাত্রেবেলা সাতটার থেকে আটটা সাড়ে আটটা পনেরো নটা পর্যন্ত জল থাকে। দেখো আর এই জলটা ছিল বলে আমি দেখো বিকালবেলা কতগুলো বাসন মেজেছি এখানে। আবার এরকম তো আমার বাসন আছে, দুপুরে খেয়ে দাও, রিয়া মেজেছে কটা ছিল আজকে, সকাল দেখো রান্না বান্না করে এত বাসন মেজেছি, তারপরে ওর তো বারোটা জলে দুটো করে মেজেছে, এই বাসন মাজলাম।
সকালে মেরেছিল। উফ, প্যারালাল গান দিয়েছে
এখন দেখো আবার দেখো
মা, দুটো পিকনিক হচ্ছে মা মোট, এইদিকে একটা ওইদিকে একটা গান ফোনে বল।
দেখো পেয়ারা দেখো টিফিন কৌটো ছিল, চা খেলাম, মুড়ি খেলাম, সেসব বাসন দিয়ে কতগুলো বাসন হলো দেখো।
আমার হাতটা দেখো, কালকে নাকি দশ ডিগ্রি পড়বে, কালকে মরে যাবো আমি তো শেষ।
এখন চতুর্মাস আবারে মরে যাবো তখন ঠান্ডায়।
যার যা ঠান্ডা লাগে না, একটা সোয়েটার পরার নাম গন্ধ নেই তার, আজকে এরকম কেন অবস্থা?
হ্যাঁ একদম বললি তাহলে স্বীকার করলি, স্বীকার করলি তাহলে।
ঠিক আছে, তা আজকে ডিগ্রিটা ঠিক আছে, আজকে বাইরে কুয়াশা, আজকে রোদটা পড়েনি বলে ওরকম অবস্থাটা হলো। আজকে ডিগ্রি ঠিক আছে, আজকে ডিগ্রির দিন আমি প্রত্যেকবারই চার্জে যেতাম, আজকে ডিগ্রি মোটামুটি ঠিকই আছে, আমি তো ডিগ্রি কথা ঠিক বলবো, শুধুমাত্র আজকে হচ্ছে কুয়াশার জন্য আজকে শীতটা পড়লো, কালকে যদি রোদ না ওঠে কালে শেষ।
হ্যাঁ দিসনি এখন ভালো, আগেরটার মতন খারাপ না। তারপর তোমার হলো দেখো এখন এই বাসন মাজলাম, এখন চাল ধোবো, চালটা ভাত আছে অল্প করে
হুম আমার এগুলো তো হুম আছে। কাল সকাল থেকে তো আমি ফোনে হাত দিতে পারবো না গো, আমি সব স্টোরিগুলো এখন দিয়ে সব ইয়ে করে রাখছি, কারণ কাল সকাল থেকে তো একবার ফোনে হাত দিতে পারবো না আমি।
ভাত
কালকে ফোন সকালে পড়া আছে, মেয়ের থেকে এসে ফুটো ফাটো করে রেডি হয়ে আবার পালাবো।
ভাত আছে আর অল্প করে ভাত করবো। চালটা ধুয়ে নি এবার, এই চালটা ধুয়ে নি, দাঁড়াও গপুকে ঠিক করে তাড়াতাড়ি। কাল কাল কই কই জানা দিতে বাইরে জানা দিচ্ছি তো আজকে।
হুম
দেখো এদিকে আমি ভাত তো করে ফেলেছিলাম আগেই, কিন্তু ওর বাবা খুব খিদে পেয়েছিল আজকে, খুব তাড়াতাড়ি ওর বাবা এসে ভাত খেয়ে নিয়েছে। একটার সময় ভাত খেয়েছে না বাবা, একটা সময় বাবা না ভাত খেয়েছে বাবা এসে, আমি ঘড়িটা দেখিনি অবশ্য, একটা সময় ভাত খেয়েছে, তার জন্য বাবা বাবাকে ভাতটা করে আমি ভাতটাকে দিয়ে দিয়েছি, গরম গরম নামিয়ে দিলাম, বাবা খেয়ে চলে গেল। এখন রিয়াকেও দিয়ে দেবো, আর পূজা পূজা আসলে আমি খাবো। তা এখন ভাতটা বেড়ে দিই রিয়া। পাতায় খাবা তো?
হুম।
পাতায় খাই, থালা বাসন মাজতে পারছি না, পাতায় খাই। আমার একটু কম হয় বাসন, বাসন তো হবে, বাসনের শেষ নয়, দেখো কতগুলো হয়ে রয়েছে, বাসনের শেষ নেই আমার। আবার
আমার একটু মেখে দেবো তো ভাতটা, তো জুত করে একটু মেখে খাই দাও তোমার।
আলু ভাতে খাবা? আলু ভাতে,
হুম, আমার কালকে স্কুলে কি টিফিন নিয়ে যাওয়া বলো যাবে বলো তো?
আলু ভাতে খাবা
আমার কালকে স্কুলে কি টিফিন নিয়ে যাওয়া যাবে বলো তো?
বলো?
ভাবছি দুটো ডালপুরি নিয়ে চলে যাবো, কিন্তু আমি তো ভাগেই পাবো না স্কুলে গিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, কোথা থেকে আসার সময় কিছু কিনে নিয়ে চলে আসবো।
কোন দোকান থেকে আনবো?
কোথা থেকে আসার সময় কিছু কিনে নিয়ে চলে যাবো।
কোন দোকান থেকে?
এই তো কিছু একটা কিনে নিয়ে চলে আসবো সকালে ভেবেচিন্তে।
তারপর দোকান থেকে?
ডালপুরি না, ডালপুরি আমি স্কুলে পাবো ভাগে।
ওই বিস্কুট আছে, কেক কেক না কি খাবো বলো?
ওই তো ওইসব কথাই বলছি, নিয়ে চলে আসবো।
তা আমি টোটো আমি টোটো ভাড়া দেবো, তোকে কে দেবে বল? আমাকে টোটো ভাড়া দেবো দিতেই হবে না, আমি জানি তো।
কোথায় যাও? আমি তো নিজের টাকায় এখন সব জায়গায় যাই, কিন্তু আমার কাছে টাকা আমার সব শেষ।
আমার বাবা যে গাড়ি বসে আছে না, বাবা দিচ্ছে না, বাবা গাড়ি বসে আছে, বাবা দেয় তো, কি বলতো, বাবা তোর বাবা দেয়।
দিচ্ছে না, বরঞ্চ নিয়ে নিয়েছে আমার কাছ থেকে।
এখন ওর বাবার গাড়ি আজকে তোমার হলো প্রায় পুরো কুড়ি দিন প্রায় হলো, কুড়ি বাইশ দিন হলো বাবা গাড়ি বসে আছে, এখনো গাড়ি কবে উঠবে তা ঠিক নেই। আর গাড়িতে গাড়ি কাজ হচ্ছে বাবার, তার জন্য একটুখানি হাতের অবস্থাটা টানাটানি হয়েছে, তাই মেয়ে বলছে ওর বাবা ওকে পয়সা দেয়, সেই আর এই দু মাস, এই দুটো দিন, এই কটা দিন ধরে, এক মাস ধরে প্রায় ওকে পয়সা দিতে না বাবা, আবার ওর কাছে নিয়েছে দেয়, তার জন্য আর ওর মেয়েটার হাতটা খালি হয়ে গেছে। তাহলে ব্যাংকে দিয়েছে দুশো টাকা আবার না,
ব্যাংকে টাকা তুলতে হবে একশো টাকা।
মেয়েটারও খালি হয়ে গেছে।
ও মা ব্যাংক, ও মা ভাবছে আর একটা আধার কার্ড করবো মার একটা, ওই এসব ব্যাংকের সঙ্গে লিঙ্ক করানোর জন্য।
আচ্ছা ব্যাংকে নিয়ে এটার সঙ্গে তো লিঙ্ক করে,
আর ব্যাংকের সঙ্গে লিঙ্ক করাতে হবে আমার বইটা, কোনটা টাকা পাবো বুঝতে পারছি না।
ঠিক আছে চ দেখছি। আলু ভাতে ভাত খাবো, কিচ্ছু খাবো না।
একটা টাকা মার গেলে আমারই মার যাবে, অন্য কারোর না।
তুমি খাবো আলু ভাতে খাবো?
হুম, না।